পাল্লা গেলাম এবার আর কোনো কথা নাই। হ্যাঁ,
দোকান বন্ধ, হ্যাঁ দোকান বন্ধ করতে হইবে এবার।
আমার বাগিনা প্রার্থী দাঁড়িপাল্লা ইব্রাহিম ভুইয়া, দাঁড়িপাল্লা ইব্রাহিম ভুইয়া। চাঁদা চাইলে বলবেন, হ্যাঁ, এই যে আমার এই বাড়ি, চাঁদা দিবেন না, এক টাকা চাঁদা দিবেন না আর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গত জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা ফেসিস্টদের বিতাড়িত করেছিলাম, মনে করেছিলাম একটি সুন্দর পরিবেশ আমরা ফিরে পাব, কিন্তু নব্য ফেসিস্ট আবার দেশে জেঁকে বসেছে। আমরা এমন একটি বাংলাদেশ চাইনি। আজকা ব্যবসায়ীরা চাঁদা দিতে দিতে ব্যবসায়ীরা আজকে রিক্ত হস্ত, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, মাদকে আজকে নরসিংদী ভরে গিয়েছে। নরসিংদী আজকে এক সন্ত্রাসের জনপদ, অবৈধ অস্ত্রের জনজনানি, যা আগামী সুষ্ঠু সুন্দর নির্বাচনের বড় অন্তরায়। এই জন্য আমি নরসিংদীবাসীকে বলবো, আসেন একটি সুন্দর নরসিংদী গঠন করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লার ভোট দিয়ে আমরা একজন সহযোগ্য আদর্শ নেতৃত্ব প্রতিষ্ঠা করি, যেখানে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠা হবে। নরসিংদী সকল দিক থেকে আমরা বঞ্চিত, যদিও আমরা রাজধানীর পাশে একটি জেলা শহর। নরসিংদীতে একটি পাবলিক ইউনিভার্সিটি নেই, একটি মেডিকেল কলেজ নেই। সারা বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট কাপড় আমরা রপ্তানি এবং সরবরাহ করা সত্ত্বেও নরসিংদী একটি টেক্সটাইল ইউনিভার্সিটি বা কলেজ নাই। নরসিংদী সদর মেঘনা নদীর তীরে অবস্থিত একটি উপজেলা। নরসিংদী এই উপজেলার বিশাল একটি অঞ্চল এখনো পানি বেষ্টিত চরাঞ্চল, স্থলভাগের সাথে এদের কোনো সংযোগ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিন ক্ষমতায় আসলে সকল বৈষম্য এগুলি দূর হবে এবং আমরা চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি, মাদক মুক্ত একটা নরসিংদী প্রতিষ্ঠা করব। আছেন কেল দাঁড়িপাল্লা জামাত ইসলামী পাশে থাকেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, চাঁদা নিলে বলবেন, হ্যাঁ বলবেন। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর চাঁদা দিয়ে না, চাঁদা নেয় নাকি এখন? চাঁদা না নিলে বলবেন আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, এই যে এরা তো গ্রাহক, আমাদের ভোটার। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। হুম, তুই বেশি এরা গরমে ঘামে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এবার পাশে থাকেন। চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত আমরা নরসিংদী গঠন করি। হ্যাঁ ঠিক আছে, পাশে থাকেন। কি নাম জানি আঙ্কেল? মাসুমদের ভাই। কবে যাইবে তোমরা ওইখানে নতুন জায়গায়? আমি ব্যাংকারদের পাশে চাই। আমি সাবেক ব্যাংকার হিসাবে দলমত নির্বিশেষে এবার দাঁড়িপাল্লার পক্ষে থাকে, এবার ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকেন ম্যাডাম। হ্যাঁ পাশে থাকেন।
নমিনেশন পাবেন এখান থেকে?
বাইরে তুলেছি।